আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী দুই পয়েন্ট একের সমাধানগুলো করব। এখানে যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা প্রথমত এক নম্বর ম্যাথটা দেখি কি বলা আছে। একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতা, পাইকারি মানে কি যারা পাইকারি হারে বিক্রি করে বিশ পার্সেন্ট, এবং খুচরা বিক্রেতা কি করে এখানে বিশ পার্সেন্ট লাভ করে। তাহলে পাইকারি বিক্রেতাও কি করে এখানে বিশ পার্সেন্ট লাভ করে, আবার এখানে খুচরা বিক্রেতা কি করে বিশ পার্সেন্ট লাভ করে। মানে ব্যাপারটা এরকম, একটু বুঝাই দেই। ধরুন আপনি এখানে বাজার থেকে একটা কাপড় কিনে আনছেন, মনে করুন সাপোজ, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, অন্য কিছু না। ধরুন আপনি এখানে একটা কাপড় এক্স দামে কিনে আনছেন এখানে, হ্যাঁ। তো পাইকারি এখানে মনে করুন পাইকারি একটা আছে এখানে, এই পাইকারির একজন আছে, খুচরা একজন আছে এখানে খুচরা। তো এই যে আমাদের একটা কাপড় এক্স, তো এই এক্সটাতে আপনার হচ্ছে এই পাইকারি বিক্রেতাও কি করেন বিশ পার্সেন্ট লাভ করে এখানে এক্স এর উপর, বিশ পার্সেন্ট লাভ করে কি করে সেখানে এই খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে। এবং এই তাহলে আমাদের বিশ পার্সেন্ট লাভের পর কিন্তু আমাদের এখানে পাইকারি বিক্রেতা খুচরা কাছে বিক্রি করলো। আবার এই খুচরা বিক্রেতা করছে কি, ধরুন এটা আমাদের ওয়াই হলো, এই মানটা হচ্ছে মনে করুন ওয়াই এখানে, হ্যাঁ, এই যে মানটা পাবেন বিশ পার্সেন্ট বিক্রি করার পর, আবার এই ওয়াই এর আবার ফের বিশ পার্সেন্ট কি করলো এখানে খুচরা বিক্রেতা বিক্রি করলো। মানে এটা কার কাছে বিক্রি করলো এখানে, এই আমাদের মতো আমজনতার কাছে বিক্রি করলো। তার মানে আমাদের কাছে সে বিশ টাকা বিশ পার্সেন্ট হারে বিক্রি করলো লাভে, আবার পাইকারি বিক্রেতা কি করছে এখানে ওই খুচরা বিক্রেতার কাছে বিশ পার্সেন্ট হারে কিন্তু লাভ করছে এখানে, মানে লাভ করে বিক্রি করছে, মানে সমান হারে কিন্তু করছে। ওকে, দুইজনেই। এখন যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য এত টাকা হয়, মানে যে পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? মানে এই পাইকারি বিক্রেতা আছে না এখানে, এই যে পাইকারি বিক্রেতা, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে কত টাকা দিয়ে কিনছে, তার মানে বলছে দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য এত টাকা হলে খুচরা বিক্রয় মূল্য, তার মানে খুচরা বিক্রয় মূল্য মানে আমাদের এই যে যে দোকানদার খুচরা বিক্রি করে তার জন্য বিক্রয় মূল্য কত এখানে, বিক্রয় কত টাকা এখানে পাঁচশো ছিয়াত্তর টাকা দেওয়া আছে এখানে। মানে সে বিশ পার্সেন্ট লাভে পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রি করছে, কে বলুন তো এখানে, যে খুচরা বিক্রি করে। তাহলে বলছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, মানে এই পাইকারি বিক্রেতা যে আছে না, সে তো কোনো একটা গার্মেন্টস থেকে কিনছে তাই না, গার্মেন্টস বা কোনো একটা মালিকের থেকে কিনে কিনছে একটা, তো এই কেনার দামটা কত এখানে, এই দামটা কত এখানে, এটা আমাদের বলছে দাম, এই দামটা বের করতে বলছে। তো আমরা এখানে সমাধানটা দেখি, এখানে দেখুন খুবই সিম্পল ভাবে ম্যাথটা করে দেবো, ভালো করে একটু বোঝার ট্রাই করবেন তাহলেই হবে। ইনিশিয়ালি আমাদের এখানে মেইন যে টার্গেট সেটা হচ্ছে আপনার এখানে বিশ পার্সেন্ট লাভে একশো টাকার পণ্যের বিক্রয় মূল্য কত হবে এখানে, অবশ্যই একশো বিশ টাকা হবে। কারণ কি, আপনি এক্স দরে যে একটা জিনিস কেনেন, এটা যে বিশ পার্সেন্ট লাভ করেন, তাহলে আমাদের কত হবে এখানে, বিশ পার্সেন্ট বলতে বোঝাচ্ছে একশো টাকায় বিশ, একশো টাকায় কত এখানে বিশ, তাহলে আমাদের একশো টাকা যে বিশ বোঝায় তাহলে আমাদের কি হবে এখানে, ওই এক্সে কত হবে এখানে, ওই মান হারে বাড়বে এখানে। তাহলে খুচরা বিক্রেতা আমাদের কি বলছে এখানে একশো বিশ টাকা যে মানে বিক্রয় মূল্য যে একশো বিশ টাকা হয়, তাহলে আমাদের ক্রয় মূল্য কত একশো টাকা। কারণ একশো টাকা ক্রয় মূল্য করলেই তখন এসে বিশ পার্সেন্ট লাভ করলে কি করবে বলুন তো, এখানে ওই একশো বিশ টাকা বিক্রি করতে পারবে। আবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় এখানে, তাহলে আমাদের কি হবে এখানে তার ক্রয় মূল্য কত হবে এখানে একশো বাই ও একশো বিশ হবে। আর আমাদের কিন্তু এখানে খুচরা বিক্রেতার কিন্তু ক্রয় মূল্য বিক্রয় মূল্য দেওয়া আছে এখানে কত পাঁচশো ছিয়াত্তর, দেখুন আমাদের দেওয়া আছে এখানে এই বিক্রয় মূল্যের মানটা দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর দেওয়া আছে এখানে। তার মানে আমরা তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করতে পারবো। তার মানে এখানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য কত হবে এখানে, এটা হচ্ছে এরকম ভাবে হবে যে একশো গুণন পাঁচশো ছিয়াত্তর বাই কত এখানে একশো বিশ। ওকে, এটাকে ক্যালকুলেশন করবেন, এই যে শূন্য শূন্য কাটবেন, হ্যাঁ, তারপরে আপনার এখানে পাঁচ করবেন, এখানে এখানে কত ছয় হবে, এখানে ছয় দিয়ে এটা করলে কত হবে দেখবেন তো এখানে মানটা, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে চারশো আশি পাবেন আর কি, মেইন কথা। ওকে, কত হবেন চারশো আশি। তাহলে আমাদের এখানে এই চারশো আশি টাকা কি করছে বলুন এখানে আমাদের যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, তাহলে আমাদের এখানে জাস্ট একটু আমি বোঝানো, খুচরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, বিক্রেতার ক্রয় মূল্য এটা পেলাম। ওকে, তো খুচরা বিক্রেতার আমরা কি পেলাম ক্রয় মূল্য পেলাম এখানে। এখন বলছে এখানে ক্রয় মূল্য তো পেলাম তাই না। আচ্ছা, এখন খুচরা বিক্রেতার ক্রয় মূল্য এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কিন্তু আমাদের কি এখানে সমান এখানে। তাহলে খুচরা বিক্রেতা যত টাকা দিয়ে ক্রয় করবে এবং পাইকারি বিক্রেতা কিন্তু তত টাকায় বিক্রি করছে এখানে। আমার কথা কি বুঝছেন ব্যাপারটা? মানে ধরুন আমি এখানে যে খুচরা বিক্রি করবে এখানে যে পাইকারি বিক্রি করবে, পাইকারি বিক্রি করলো সে মনে করুন আমাদের এখানে এক্স, তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা কার এখানে পাইকারির বিক্রয় মূল্য, পাইকারির পাইকারির বিক্রয় মূল্য এখানে, হ্যাঁ বিক্রয় মূল্য। তাহলে আমাদের এই পাইকারি যদি এক্সট্রা বিক্রয়, তাহলে খুচরা বিক্রেতা এক্স দ্বারা কিনবে না এখানে, তাহলে আমাদের খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার হ্যাঁ বিক্রেতার এটা কিন্তু ক্রয় মূল্য, এটাই ক্রয় মূল্য ওই এক্সে কিন্তু হবে। এই কথা এখানে বলা আছে এখানে যে আপনার এখানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যের সমান হবে এখানে। তো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো বিশ টাকা হলে কত টাকা হলে, কারণ পাইকারি বিক্রেতা কিন্তু এখানে বলে দিচ্ছে যে পাইকারি বিক্রেতাও বিশ পার্সেন্ট লাভে কিন্তু কি করছে বিক্রি করছে। ওকে, তাহলে আমাদের পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে এবং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যটা পেলাম আমরা এখানে এই পাইকারি হ্যাঁ আমাদের আচ্ছা পাইকারি বিক্রেতার আমরা কি পেলাম এখানে ক্রয় মূল্যটা আমরা মানে বিক্রয় মূল্যটা পেলাম এখানে, কারণ খুচরা খুচরা বিক্রেতার হচ্ছে ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার সমান না, তাহলে আমাদের এখানে এই চারশো আশি এটা কিন্তু আপনার হচ্ছে পাইকারি বিক্রেতা হচ্ছে বিক্রয় মূল্য। ওকে, এটা হচ্ছে আপনার পাইকারি বিক্রেতার কি বলুন তো পাইকারি বিক্রেতার বিক্রেতার বিক্রয় মূল্য এটা এখানে। ওকে, বিক্রয় মূল্য জাস্ট আমি বোঝার জন্য লিখে দিচ্ছি, এখানে ম্যাথ লেখার দরকার নেই। তাহলে আমাদের পাইকারি বিক্রেতাও কিন্তু বিশ টাকা লাভ করে কিন্তু বিক্রি করছে, তার মানে এখানে পাইকারি বিক্রেতার আমাদের কি বের করতে বলছে এখানে দেখুন পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য বের করতে বলছে, তার মানে এখানে তাহলে বিক্রয় মূল্য আমাদের এখানে দেওয়া আছে, মানে পাইকারি বিক্রেতার কি বের করতে বলছে, ক্রয় মূল্য বের করছে না বিক্রয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য বের করতে বলছে। তার মানে সেও যেহেতু বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তার মানে কি একশো বিশ টাকায়, হ্যাঁ একশো বিশ টাকা বিক্রয় মূল্য হলে তাহলে ক্রয় মূল্য কত হবে এখানে হান্ড্রেড টাকা। আবার এখানে এক টাকা হলে কি একশো বাই হান্ড্রেড হবে এখানে। এবং আমাদের দেখলাম যে এখানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত এখানে চারশো আশি টাকা এখানে। তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য কত হবে এখানে, ওই যে একশো গুণন কত চারশো আশি হবে এখানে, বাই কত এখানে একশো বিশ হবে, শূন্য শূন্য কাটবো এখানে, এটা ক্যালকুলেশন করবেন, করে দেখবেন চারশো টাকা। তার মানে পাইকারি যে বিক্রেতা আছে সে করছে কি এখানে চারশো টাকা কিন্তু কি করছে এখানে বলুন তো, এখানে বিক্রি করছে এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো এই আর কি বিষয় দিয়ে এখানে আমরা গেল, তো আমাদের ক্রয় মূল্য বের করলাম এখানে, পাইকারি বিক্রেতা ক্রয় মূল্য হচ্ছে এত, ওকে বিক্রয় মূল্য চারশো টাকা না, এটা ক্রয় মূল্য এখানে, ক্রয় মূল্য, হ্যাঁ এটা আমাদের ক্রয় মূল্য, বিক্রয় হবে এটা ক্রয় মূল্য। তাহলে বিক্রয় তো করছিল কত বলুন তো এখানে, বিক্রয় করছিল আপনার এখানে চারশো আশি টাকা বিশ পার্সেন্ট লাভে। তো বিশ পার্সেন্ট লাভে হলে কি চারশো যেহেতু আমাদের এখানে হচ্ছে এখানে বিশ পার্সেন্ট লাভ মানে একশোতে যদি বিশ টাকা লাভ হয় এখানে, তাহলে কি দুইশোতে কত হবে এখানে চল্লিশ, তিনশোতে ষাট, চারশোতে আশি হবে না, এই আর কি বিষয়। সো এ আর কি <clears throat> দুই নম্বরটা আমরা দেখি, একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রয় করায়, কত টাকায় বিক্রি করছে এখানে তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, মানে কি হয়েছে ক্ষতি হয়েছে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে একশো টাকায় পাঁচ টাকা এখানে কিন্তু লস, কয় টাকা একশো টাকায় পাঁচ টাকা লস। ওই ডাল কত টাকা বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হতো এখানে, এটা বলছে। আমরা এরকম ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, এই বিশেষ করে এক নম্বর ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, থ্রি স্টার দিলাম, এই দুই নম্বর ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাদের এখানে প্রথমত এখানে বুঝতে হবে যে আসলে ওই ডালটার ক্রয় মূল্য কত এখানে। তো আমরা সমাধান দেখি এখানে ক্রয় মূল্য আমি যদি একশো টাকা হলে তাহলে আমাদের এখানে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে এখানে একশো মাইনাস পাঁচ মানে কত হবে এখানে মূলত এখানে পঁচানব্বই টাকা। তার মানে একশো টাকায় সে কি করছে এখানে পঁচানব্বই টাকা বিক্রি করছে, তার মানে পাঁচ টাকা লস হচ্ছে এখানে একশো টাকায়। ওকে, তাহলে বিক্রয় মূল্য যদি আমাদের এখানে পঁচানব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা, তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত একশো বাই পঁচানব্বই। আর এখানে সে বিক্রি কিন্তু করছে কত তেইশশো পঁচাত্তর টাকা করছে, তার মানে এখানে বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে কি এখানে একশো গুণন কত তেইশশো পঁচাত্তর বাই কত এখানে পঁচানব্বই। এটাকে জাস্ট একটু ক্যালকুলেশন করবেন বা কাটাকাটি করবেন, করে দেখবেন যে পঁচিশশো টাকা হবে এখানে। তার মানে ওই জিনিসটা সে ক্রয় করছিল কত টাকা দিয়ে বলুন এখানে আমাদের পঁচিশশো টাকা দিয়ে এখানে। ক্লিয়ার? পঁচিশশো টাকা দিয়ে কিন্তু সে ক্রয় করছে, মানে এটা হচ্ছে ক্রয় মূল্য গেল এখানে, এটা কি গেল ক্রয় মূল্য, একটু জাস্ট লিখে দিচ্ছি ক্রয় মূল্য, এই মানটা পেলাম ক্রয় মূল্য। এখন বলছে এখানে যে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো এখানে, ছয় পার্সেন্ট লাভ মানে কি একশো টাকায় ছয় টাকা লাভ হবে এখানে, একশো টাকায় ছয় টাকা।
তাহলে একশো টাকায় ছয় টাকা লাভ, একশো টাকায় ছয় টাকা লাভ মানে কি, তাহলে একশো টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত একশো ছয় টাকা। ওকে, তো বিক্রয় মূল্য কত এখানে ছয় টাকা, একশো ছয় টাকা। তো আমাদের এখানে বিক্রয় মূল্যটা আমাদের লাভ যেহেতু বের করতে হবে, লাভের মানটা আমাদের বের করতে হবে এখানে, জাস্ট লাভের মানটা তাহলে আমাদের পর থাকবে। তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত একশো ছয় টাকা, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে কি একশো ছয় বাই একশো। যেহেতু আমাদের তেইশশো পঁচাত্তর টাকা দিয়ে আমি কিনছি এখানে মানটা তেইশশো পঁচাত্তর টাকা দিয়ে কিনছি, তাহলে আমাদের এখানে ক্রয় মূল্য যদি আমাদের এখানে তেইশশো পঁচাত্তর টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে এখানে ছয় পার্সেন্ট লাভে। এই যে আমাদের এখানে ওই আপনার ক্যালকুলেশন করবেন এখানে একশো ছয় গুণন কত এখানে তেইশশো পঁচাত্তর বাই কত এখানে বলুন তো, এখানে আমাদের তেইশশো পঁচাত্তর বাই কত হবে এখানে পঁচিশশো এখানে হবে। ওকে, এটা তো আমাদের একটু ভুল হয়েছে এখানে, এটা তো পঁচিশশো টাকা হবে এখানে, এটা তো ক্রয় মূল্য আমরা এখানে কত পেলাম বলুন তো, এখানে ক্রয় মূল্য পেলাম হচ্ছে পঁচিশশো টাকা, তাহলে আমাদের তেইশশো এটা হচ্ছে পঁচিশশো এখানে হবে, পঁচিশশো সরি। তো ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে এটা একটু ইরেজ করে দিচ্ছি, এটা আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে আমরা ইরেজ, আমি একদম একদম ইরেজ করে দিচ্ছি এখান থেকে। ওকে, এটা জাস্ট আমি লিখে দিচ্ছি পঁচিশশো টাকা লিখে দিচ্ছি। ওকে, তো পঁচিশশো টাকা লিখে দেই দুই পাঁচ শূন্য শূন্য। যদি আমাদের এখানে ক্রয় মূল্য পঁচিশশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য কত হবে এখানে, এটা পঁচিশশো হবে এখানে নিচে। তো এটা কাটাকাটি করবেন, করে দেখবেন যে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এখানে, তাই না? তাহলে ছয় পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য কত হবে এখানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হবে এখানে। তো এটাই বলছে যে ছয় পার্সেন্ট লাভে তার বিক্রয় করলে কত টাকা, মানে মানে ওই লাভ কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হবে, তাহলে কত টাকা বিক্রয় মানে বিক্রয় মূল্যটা বের করতে বলছে। ওকে, তো এটাই আমাদের এখানে বিষয় ছিল। আমরা নেক্সট দিন এখানে পরবর্তী ম্যাথগুলো করবো, কারণ একদিনে সব ম্যাথ করা যাবে না। ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনাকে ভালো লাগবে।